আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। সো চলে এসেছি নতুন একটা ইউনিক ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আমি আজকে দেখাতে চলেছি আপনাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানে সাইমুম শিল্পগোষ্ঠীর আয়োজনে জুলাই জাগরণ, এবং আমার বেশ পিছনে এরকম এখানে একটা মিম এরিয়া আছে এবং এখান থেকে শুরু করে অনেকগুলো ফেস্টিভ্যাল এখানে রয়েছে। সেখানে Aynaghor দেখতে পারবেন। এখানে যে সবচেয়ে আমার কাছে নজর গেছে যে এই জিনিসটা, এপিসি থেকে ফেলে দেওয়ার যে দৃশ্য, লাশ যে ভ্যানে করে নিয়ে যাওয়ার যে দৃশ্য, রিক্সায় করে যে লাশ নিয়ে যাওয়ার যে দৃশ্য, সেগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। তো সব মিলাই কিন্তু এই ভিডিওটা চমৎকার হতে চলেছে। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন, অনেক ইনফরমেশন, এবং যারা আসতে যাচ্ছেন তারা কিন্তু এখানে দেখতে পারবেন। আর বলে রাখি, এখানে 4 দিনের এই ফেস্টটা, এটা কিন্তু আরও 2 দিন চলবে। কালচারাল যে ফেস্টটা, জুলাই জাগরণ যে ফেস্টটা, এবং শিল্পগোষ্ঠীর প্রেজেন্টেশনে এই সুন্দর উপস্থাপনাটা।
গেট হবে। সো এখানে ঢুকতেই এখানে সুন্দর একটা গেট দেখতেই পারবেন এবং 36 এখানে ব্র্যান্ডিং করা আছে, যেটা 36 জুলাই।
সো ভিডিওটা দেখ
তো সেখান থেকে আসলে স্টার্টিং এবং এখান থেকে কিন্তু একদম ভিতর পর্যন্ত অনেকটা দূর চলে গেছে। সো মানুষের আনাগোনা আছে, যদি আমরা দুপুরের টাইমে আসছি, বাট মানুষের আনাগোনা বেশ এবং বিকালবেলা একটু বেশি হওয়ার কথা। কালকে তো অনেক ক্রাউড ছিল এবং 4 দিন কিন্তু এটা মোটামুটি চলবে। তো এখান থেকে সোজা চলে যাবে ভিতরে। এখানে বড় একটা ব্যানারে এই যে আয়োজন, সাইমুমের আয়োজন আসলে সব মিলায়। তো এখানে মানুষ অনেকে ছবি টবি তুলতেছে। সো ঢুকতেই এবং দুই সাইডে দেখবেন যে এরকম অনেকগুলা ব্যানার করা আছে এবং সেখানে জুলাই রিলেটেড যা যা ঘটেছিল সেই বিষয়গুলা এখানে দেওয়া আছে, বিভিন্ন ছবি এবং একই সাথে যে ম্যাসাকারগুলো হয়েছিল সেগুলা এবং শেখ হাসিনার ফ্যাসিজমের যে চিহ্ন সেটা এখানে কিন্তু আছে। কিন্তু দুই সাইডেই সুন্দর করে এভাবে আসলে দেওয়া আছে। সো ঢুকতেই এইখানে বাচ্চাদের খেলার এবং গার্ডিয়ানদের ওয়েটিং এর জন্য সুন্দর একটা জায়গা, বাচ্চা নিয়ে যারা থাকবে, এবং একই সাথে বেশ কিছু খেলাধুলার জায়গা আছে এখানে। এই যে বাচ্চারা খেলতেছে অনেক সুন্দরভাবে এবং এই সাইডে ফুটবল খেলতেছে অ্যাকচুয়ালি। তো সব মিলায়ে চারিদিকে খুবই ভালো অ্যারেঞ্জমেন্ট, বিশেষ করে বাচ্চাদের টাইমিং এর জন্য এটা জোস। সো চমৎকারভাবে বাচ্চারা এখানে খেলতেছে। সো মজার ব্যাপার হলো এটা কিন্তু টোটালি ফ্রি, আপনার কোনো টিকেটিং বা বাচ্চা কাচ্চা খেলার জন্য কোনো কিছু আপনাকে এখানে খরচ করতে হবে না। সো এইটা একটা ভালো দিক। সাইমুমকে অবশ্যই ধন্যবাদ এরকম একটা এরিনা করার জন্য। So this is perfect for বাচ্চা কাচ্চা আসলে। সো অন্যান্য আয়োজন বা মেলাতে একটা বিষয় থাকে কীরকম, তারা এখানে বেশ কিছু এই নাগরদোলা টাইপের বা এরকম ঘোরার বাচ্চাদের জায়গাটা এখানে আসলে কমার্শিয়াল হয়, যেটা আসলে মানুষ টিকিটিং করে তাদের এনজয়মেন্টটা করে। বাট এইখানে কিন্তু টোটালি ফ্রি অফ কস্ট এবং বাচ্চা কাচ্চাদের এখানে জাস্ট মানে without any kinds of costing বা ফিতে তারা এই রাইড থেকে শুরু করে সব কিছু আসলে এনজয়। সো এইখানে বাচ্চাদের খেলার জন্য দারুণ একটা জিনিস করছে, সেটা হলো এই যে মুগ্ধ তারপরে আবু সাইদ, তাদেরকে ছবিগুলো আসলে দেওয়া হয়েছে, এগুলো পাজলস করা হয়েছে, সেগুলো আসলে বাচ্চারা সুন্দরভাবে এটা মেলানোর চেষ্টা করতেছে, যেটা কিন্তু তাদের আসলে মেধা বিকাশ বা এই সময়ের স্মৃতি মনে রাখার জন্য একটা প্র্যাকটিক্যাল ব্যাপার আমি মনে করি, এবং this is great. So এখানে মুগ্ধটা আছে এবং এখানে এই যে মাত্র মিলাচ্ছিল এখানে আবু সাইদের, এই যে আবু সাইদের এই সাইডে যে জোনটা করা হয়েছে, এটা প্রথমে এখানে সাইন করে দেওয়া হয়েছে যে প্রাপ্তবয়স্কদের জন্য, কারণ এখানে বেশ কিছু সিনারিও দেখা হয়েছে ওই সময়ের ইনসিডেন্টগুলো। আর তার মধ্যে এইটাই দেখতে পাচ্ছেন সবচেয়ে আলোচিত যে ব্যাপারটা, যে সম্ভবত যে শহীদ ইয়ামিন নাকে ছিল, সো এখানে দেওয়া থাকবে। সো এপিসি থেকে আসলে তারকে গুলি করে যে ফেলে দেওয়ার যে দৃশ্যটা, সেটা কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে। সন্ধ্যাবেলা হলে লাইটগুলো জ্বলতো, সেক্ষেত্রে আরও ভালো বোঝানো যেত। আমি একটু সাইডে সাইডে ঘোরায় যদি আপনাদেরকে দেখাই। সো এই জিনিসগুলো ইউনিক। আমি এর আগে কোনো এক্সিবিশন বা কোনো প্রোগ্রামে এইরকম একদম র 3D আসলে দেখতে খুব বেশি দেখি নাই, এবং যেভাবে এরা সব কিছু তুলে ধরেছে that is interesting. এবং মানুষ কিন্তু এখানে খুব সুন্দরভাবে তারা ছবি টবি তুলতেছে। এই জিনিসগুলো স্মৃতি তাদের ওই সময় হয়তো যারা ফোনে দেখছে বা বিভিন্ন মাধ্যমে দেখছে, ছবিতে দেখছে, বাট এখন কাইন্ড অফ ওই সময়ের লাইভ সেই বিষয়টা একটু নিজেরা সেই আবহাওয়াটা বোঝার বা নিজেদের মধ্যে ধারণ করার একটা চেষ্টা কিন্তু সাধারণ মানুষের মধ্যে এখানে রয়েছে। সাংবাদিকও আছে এবং সাধারণ মানুষও কিন্তু এখানে রয়েছে, এবং জিনিসটা চমৎকার। এবং এই সাইডে আরও কিছু বিষয় দেওয়া রয়েছে। এখানে যে পুলিশের যে হত্যাকৃত আমাদের শহীদ ভাইদের যে লাশ, সেগুলা যেভাবে ভ্যানে তোলার যে দৃশ্যটা, সেটা কিন্তু এখানে সুন্দরভাবে দেখানো হয়েছে। এবং দুটা পুলিশ এখানে দেখা যাচ্ছে, একজনকে লাশ তুলতেছে এবং বাকি গাড়িতে কিন্তু ওই যে চাদর ঢাকাগুলো নিয়ে যাচ্ছিল, এবং সেখানে কিন্তু রক্তের যে ব্যাপারটা এবং যে টোটাল সিনারিওটা এত ভয়াবহ ছিল, সেই ভয়াবহতা কিন্তু অসাধারণভাবে তুলে ধরা হয়েছে। এটা আসলে চমৎকার এই এক্সিবিশনটা, কারণ চমৎকার এই জুলাইকে ধারণ করার যে ব্যাপারটা, সেটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে আমাদের মধ্যে নতুন করে ঠিক এক বছর পরেই কিন্তু তুলে ধরেছে সাইমুম শিল্পগোষ্ঠী। এবং একই সাথে এই সাইডে আরেকটা চিত্র, সেটা দেখতে পারতেছেন যে রিক্সায় করে যে আসলে লাশটা নিয়ে যাওয়া হচ্ছিল, যেটা আসলে অনেক আলোচিত, সেই রিক্সাওয়ালা এবং রিক্সার সাথে ভিতরে সেই লাশ এবং এভরিথিং কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এই টোটাল যে তিনটা এখানে দৃশ্য দেখানো হয়েছে, এটা সবগুলাই খুব আলোচিত ছিল এবং সেটা কিন্তু চমৎকারভাবে এখানে এক্সিবিট করা হয়েছে। আমি আসলে জানি না যে আপনারা কোনো এক্সিবিশন বা কোনো প্রোগ্রাম বা কোনো প্রদর্শনী এরকম এত লাইভলি এবং এত 3D ভাবে দেখেছেন কিনা। এখানে প্রত্যেকটা সিনারিও জুলাইয়ের এক বছর পরে এসে আমাদেরকে ওই জুলাইটা আবার নতুন করে মনে করিয়ে দিচ্ছে। এটা আমরা কি ভয়াবহতার মধ্যে গিয়েছি ওই সময়, আসলে ঘর থেকে বের হওয়ার ব্যাপারটা বা রাস্তায় যে ফাইটিং পিকেটিং করার যে ব্যাপারটা, পুলিশের সাথে ফাইটিংয়ের ব্যাপারটা এবং আমাদের যে শহীদ ভাইরা আসলে আত্মত্যাগ করে গেছে সেই বিষয়টা এখানে যেভাবে তোলা রয়েছে বা এখানে যেভাবে প্রদর্শিত হয়েছে সাইমুম শিল্পগোষ্ঠীর মাধ্যমে, এটা অ্যামেজিং, যেটা আসলে জুলাইকে নতুন করে মনে করানোর যে ব্যাপারটা, সেটা কিন্তু তারা এখানে সুন্দরভাবে উপস্থাপন করে দিয়েছে এবং সেটা এক কথায় বলতে গেলে চমৎকার। যদিও বিষয়গুলো হৃদয় বিদারক ছিল, বাট যেটা ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট হাসিনা সরকার করে গিয়েছে, সেই জিনিসটা আমাদের মধ্যে ক্লিয়ার ধারণা থাকা দরকার। সেগুলো আমাদের ভিতরে যতদিন আসলে আমরা লালন করতে পারবো, ততদিনই আমরা নতুন কোনো ফ্যাসিস্ট বা যে কোনো বিষয়ে আমরা অন্যায়কে প্রতিহত করার জন্য কিন্তু একটু হলেও পদক্ষেপ নেওয়ার একটা স্পৃহা বা আবেগ এখান থেকে জন্ম নেবে বলে আমার কাছে মনে হয়। সো এইখানে আরেকটা কর্নার করা হয়েছে, যেখানে আসলে বিভিন্ন রকম মিমস যেগুলো আসলে ওই সময় ছড়িয়ে পড়েছিল, বিভিন্ন রকম ব্যাপার। এই যে দেখতে পারতেছেন যে দরবেশ ধরা পড়ার সময় আসলে যেই সিনারিটা তারা এই যে গোফ টোফ কেটে যে ব্যাপারটা <laughs> করেছিল, এবং ওই সময় যে মিমসগুলো আসলে ছড়িয়ে পড়েছে এবং যে সিনারিওগুলো আসলে ছড়িয়ে পড়েছিল সেইটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এবং এইখানে দেখা যাচ্ছে যাই এই সুযোগে ফখরুল সাহেবের বাসায় উঠে পড়ি, এই যে ওবায়দুল কাদেরকে দেখা যাচ্ছে, সো খুনির মেইন সহচর। এবং এইখানে দেখা যাচ্ছে যে ইয়া ইয়া টিসুম <laughs> বিভিন্ন রকম মিমসগুলো আসলে এখানে তোলা হয়েছে এবং যেগুলা ওই সময় ফেসবুকে অনেক বেশি ছড়ানো হয়েছিল, সেটা আমাদের মধ্যে মানে জুলাইয়ের পক্ষের মানুষ এবং বিপক্ষের মানুষই বিভিন্ন রকম ব্যঙ্গাত্মক বিষয়গুলো যেরকমভাবে তারা এখানে দেখেছিল সেগুলো কিন্তু এখানে দেখা হয়েছে। এই যে এখানে ওবায়দুল কাদের আবারও উড়ে যাচ্ছে। এখানে যে হাও আঙ্কেলের ভাতের আট হোটেল যেটা আলোচিত, এবং এখানে এই যে পুলিশের গাড়িকে সাধারণ একটা শিক্ষার্থী যেভাবে আটকে দেওয়ার চেষ্টা করতেছে, এই প্রত্যেকটা বিষয় এখানে তুলে ধরা হয়েছে এবং জিনিসটা কিন্তু খুবই চমৎকার। আর এইটার নাম দেওয়া হয়েছে স্বৈরাচার কর্নার। সো এই যে স্বৈরাচার কর্নার দেখতে পারতেছেন, এবং সেখান থেকে শুরু করে এক দফা থেকে শুরু করে বাকি যা আছে সব কিছু এখানে কিন্তু দারুণভাবে তুলে ধরা হয়েছে। সাথে যে ব্যাপারগুলো তোলা হয়েছে তার মধ্যেও একটু হলেও আপনারা ওই সময়ের মিমসগুলো যেগুলো আসলে পড়ে আপনাদেরকে আরও বেশি উজ্জীবিত করছিল, সেইগুলা কিন্তু এখানে একটু হলেও দেখার আপনার সুযোগ রয়েছে এবং সেগুলা অবলোকন করে একটু হলেও হাস্যরস বা নিজেদের মধ্যে ওই সময়ের যে বাস্তবিকতা আপনাদের মধ্যে অবলোকন হয়েছিল, ওই সময় যে স্পৃহাগুলো কাজ করছিল সেগুলো একটু হলেও নতুন করে কিন্তু মনের মধ্যে আসলে নাড়া দিবে। তো এইটা হলো সেমিনার এরিয়া, বিশাল এরিয়া মিলে কিন্তু এটা করা হয়েছে এবং বেশ জুলাইকে কেন্দ্র করে বিভিন্ন গান, বিভিন্ন সঙ্গীত এবং আবেগী যে বক্তব্য, কবিতা, সেগুলো কিন্তু সুন্দরভাবে তারা এখানে তুলে ধরতেছে এবং বিশাল আয়োজন, মানুষের কিন্তু অনেক সমাগম এখানে দেখা যাচ্ছে।
স্বৈরাচারের ছোবল থেকে স্বাধীন হলো দেশ, রক্ত ঝরা বিজয় গাথা ত্যাগের বাংলা।
দেশ।
ভিউয়ার্স, এখন যাচ্ছি আলোচিত সেই আয়নাঘরে। সো আয়নাঘরে এখন একটু যাওয়ার চেষ্টা করব আমরা। এটা প্রতীকী আয়নাঘর হলেও সেখানকার একটা আবহ অ্যাটলিস্ট এই আয়নাঘরে আমরা মনে হয় অবলোকন করতে পারবো। সো চলেন ভিতরে যাই, আসলে আয়নাঘরের কি অবস্থা সেটা একটু দেখার চেষ্টা করি, চলেন। সো প্রথমে ঢুকতেই অনেকগুলা ছোট ছোট মানে খোপ করা রয়েছে, যেগুলো আয়নাঘরের আদলে তৈরি করা, এবং একটা কবরও মনে হয় এর থেকে বড় হয়। নিচের যে এরিয়াটা ছোট্ট ছোট্ট এরিয়া, পিছনে একটা লাইট দেওয়া, সেটার আবহ তৈরি করা হয়েছে, সেটার আদলে যেরকম আয়নাঘর আসলে প্রকাশিত হয়েছিল। এবং সামনে দেখছেন স্টিলের যে গ্রিলগুলো দেওয়া, এবং দুই সাইডে একটা মানুষ দাঁড়াইলে বসার জায়গা নাই, বসলে শোয়ার জায়গা নাই, এরকম ছোট্ট ছোট্ট। সো আমি যদি একটু আপনাদেরকে দেখাই এটার ভিতরে স্পেসটা, যদি খুলে ভিতরে যাই, তো আমি আসলে এই যে দুই হাত এটা প্রসারিত করার অপশন এবং দুই যে কোনোই আমি সেটাও প্রসারিত করার সুযোগ এখানে নাই। এত ছোট ছোট রুমগুলা দাঁড়ালে আসলে এখানে আসলে যতটুকু বড় বড় করা হয়েছে, কিছু কিছু জায়গায় যে সিঁড়িঘর ছিল এগুলো কিন্তু আরও ছোট ছিল। এবং এরকম একটা জায়গায় এখানে খোলামেলা অনেক ব্যবস্থা, তারপরেও মানে আমার কাছে মনে হচ্ছে আমি জাস্ট এই যে 10-15 সেকেন্ড ঢুকছি, এর মধ্যে একটা ভাবসা গরম অনুভব করতেছি। আমি জানি না ওই সময় মানুষ বছরের পর বছর এরকম আয়নাঘরে কিভাবে থেকেছে, তাদেরকে কিভাবে রাখা হয়েছে। আসলে মানুষ পশুকেও, তার পোষা হোক বা মানে বিপজ্জনক কোনো পশুকেও মনে হয় এরকম কষ্ট দিয়ে কোথাও রাখে বলে আমার জানা নাই। বিভিন্ন দেশে আমরা দেখছি যে অনেক ধরনের কারাগার, অনেক ধরনের নির্যাতন কেন্দ্র দেখছি, বাট এরকম ভয়াবহ আসলে কোনো দেশে হতে পারে কিনা এটা আসলে আমার জানা নাই। আমি একটু বাইরে থেকে আবার দেখানোর চেষ্টা করি ভিতরের আবহাওয়াটা যেভাবে তৈরি করা হয়েছে। বাস্তবিক অর্থে এসব আয়নাঘরটা আসলে আরও বেশি ভয়ানক ছিল। এখানে আসলে যেহেতু একদম নিট অ্যান্ড ক্লিন দেখতেছেন, ওখানে অবশ্যই নিট এত ক্লিন ছিল না, সেখানে আপনার নোংরা দুর্গন্ধ, মলমূত্রের দুর্গন্ধ এরকম কিন্তু সব কিছু থাকতো। এখানে অনেকগুলা দেখানো হয়েছে একটা একটা করে। সো এখানে দুইটা খোপ করা হয়েছে। এবং এখানে দেখেন বদ্ধ প্রকোষ্ঠে রাখা হতো, এখন তো লাইট জ্বলতেছে, তখন লাইটও জ্বলতো না। তখন আসলে এই মানুষগুলো কিভাবে এটার মধ্যে থাকতো এটা আসলে চিন্তার অবস্থা নাই। এখানে দেখেন একটার ভিতরে আরও একটা দরজা দেওয়া রয়েছে, এখানে বাচ্চারা ছবি তুলতেছে। এবং এই যে একটার ভিতরে আরও একটা দরজা, এরকম একটা দরজা যদি এভাবে আটকায় দেওয়া হয় তারপরে ভিতরে মানুষগুলা কি অবস্থা হতে পারে। এই যে ভিতরে একজন দেখতে পারতেছি আমরা। সো এইটা আসলে কতটা ভয়ানক হতে পারে নির্যাতনের মাত্রা। বাংলাদেশে আসলে এরকম সংস্কৃতি আমরা এর আগে দেখেছি কিনা, আমি কিছুক্ষণের মধ্যেই ঘেমে গেছি এটার ভিতরে আসার পরে। মানুষ বছরের পর বছরের মধ্যে থাকছে, আমরা একটা দুইটা দিন চিন্তা করতে পারি না, বাট বছরের পর বছর মানুষ এখানে কিভাবে থাকছে I don't know, মানুষকে কীভাবে রাখছে জানি না, কতটা নিষ্ঠুর পাষণ্ড এরা হতে পারে সেটাই আয়নাঘরের এখানে প্রতীকী যে ব্যাপারগুলো দেওয়া হয়েছে সেটাতেই দেখলেই বুঝতে পারবেন। সো এইখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু আরও কয়েকটা করা হয়েছে ছোট ছোট কক্ষর মতো, এবং সবগুলোই কিন্তু আয়নাঘরে আদলে করা হয়েছে। এবং এখানে একটা মজার ব্যাপার, এই যে মিশু ফ্যামিলি লাভ you মা, এরকম অনেক কিছু সিম্বল তুলে ধরা হয়েছে যেগুলো আসলে আয়না ঘরে অনেকটা লেখা ছিল। এরকম অনেক কিছু লেখা ছিল। আসলে ওখানে তো লেখার কোনো অপশন ছিল না, মানুষ হাত দিয়ে খোদাই করে হাতের কাছে যা পেয়েছে একটু একটু করে খোদাই করে আসলে এই জিনিসগুলো করার চেষ্টা করছে। সো এটা আসলে লক করা, এটা বোঝানোর জন্য যে লক করা অবস্থায় কীরকম হয়। এখানে দেখেন ভিতরে একটা কবরের সমান মানুষকে এভাবে বদ্ধ অবস্থায় বছরের পর বছর রেখে দেওয়া হয়েছে। কতটা বিভৎস হতে পারে আসলে, কতটা বিভৎস ছিল হাসিনা, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং একজন এখানে কিন্তু নির্যাতন বা টর্চার যে সেলটা, সেটা একটা প্রতিকৃতি তৈরি করা হয়েছে। একজন মানুষ এখানে বসে আছে দেখা যাচ্ছে। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, এখানে দেখতেই পারতেছেন। সো এইখানে জাস্ট উপরে কিন্তু ফাঁকা। হ্যাঁ, ওই সময় একটা কংক্রিটের দেওয়ালের ভিতরে কি অবস্থা ছিল। আমি অলরেডি সোয়েটিং, আমি মারাত্মকভাবে সোয়েটিং। আমি যেটা দেখানোর চেষ্টা করি যে আমি ঘেমে একাকার হয়ে গেছি। সো এরকম মানে হাই পাওয়ার লাইট জ্বলতো, তার ভিতরে এরকম টর্চার সেল। এখানে দেখতে পাচ্ছেন যে আয়নাঘরে আদলে তৈরি করা হয়েছে, একদম সলিড, ওইটাই কিনা আমি জানি না, বাট সেই রকম আদলই কিন্তু এখানে তৈরি করা হয়েছে। আয়নাঘরে যে ব্যাপারটা, যেখানে আসলে ইলেকট্রিক শর্ট বা ঘূর্ণন যে চেয়ারটা আসলে ভাবে আমরা দেখেছিলাম, সেই জিনিসটা এখানে যে স্টিলের ফ্রেমগুলোতে আসলে পা বেঁধে তারপরে এখানে রশি দিয়ে হয়তো বা স্টিল বা বেল্ট দিয়ে বেঁধে এখানে টর্চার করা হতো। আসলে মানুষের প্রতি মানুষ কীভাবে এতটা অমানবিক হতে পারে, সেটা আসলে এইখানে না আসলে, চোখে না দেখলে আসলে নিজে অবলোকন করতে পারবেন না, উপলব্ধি করতে পারবেন না। আমরা সোশ্যাল মিডিয়াতে বা অন্য কোথাও যেভাবে দেখি, এখানে আসলে আপনি ওই অবস্থাটা কীরকম ছিল মানুষের সেটা অবলোকন করতে পারবেন। আমি জাস্ট কয়েক মিনিট এটার মধ্যে আছি, just look at my face, আমি কি পরিমাণ ঘামতেছি। ওইখানে মানুষ বছর পর বছর এই ঘামতে ঘামতেই তো সেদ্ধ হয়ে যাওয়ার কথা, শুকিয়ে কাঠ হয়ে যাওয়ার কথা, এবং সেটাই কিন্তু মানুষকে দেখেছি, মানুষকে এখান থেকে নিয়ে মেরে ফেলা হয়েছে। এটা ডিসগাস্টিং ছিল, আসলে ডিসগাস্টিং ছিল। এই সংস্কৃতি আমাদের দেশে কখনোই ছিল না, যে এই সংস্কৃতি আসলে এই স্বৈরাচার তৈরি করে গেছে, সেটা আসলে খুব ভয়াবহ। আমি একটু দেখি এটাতে বসে। সো এটা যদিও প্রতীকী, বাট দেখেন কি অবস্থা স্টিলের একটা, এটার পরে মানুষ যদি বসে এমনিতেই দুইটা বাড়ি মারা হয় তো মানুষ আসলে মানে কি বলে তার অবস্থা কি হবে। আর যখন এরকম একটা স্টিলের চেয়ারে বসায় তাকে টর্চার করা হতো, সেটা আসলে কতটা ভয়াবহ হতে পারে, এটা আসলে এখানে উপলব্ধি করতে পারবেন কিছুটা হলেও। যে ব্যানারগুলো করা হয়েছে এখানে আসলে জুলাইয়ের যে দেওয়াল লেখনগুলো ছিল সেটা কিন্তু ফুটপাতে যে আমরা লিখনগুলো করেছি সেটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এবং সুন্দরভাবে কিন্তু এখানে টোটাল যতগুলো এরকম ব্যানার করা হয়েছে বোঝানোর চেষ্টা করা হয়েছে অনেকটা সেই দেওয়াল লিখনটা, এবং আমাদের যে লিখনগুলো ছিল, যে আর্টগুলো ছিল সেগুলো কিন্তু সুন্দরভাবে এখানে তোলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর একটা দেওয়াল লিখন এবং সব কিছু কিন্তু ছবি তুলে সেটাই আসলে এখানে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটাই নতুন করে কোনো মেক করা না, যে ছবিগুলাই কিন্তু এখানে সুন্দরভাবে তোলা হয়েছে এবং অসাধারণভাবে কিন্তু সেই দেওয়ালের আবয়বটা এখানে দেওয়া হয়েছে। সাইডে কিন্তু যারা নামাজ পড়বেন তাদের জন্য সুন্দর ব্যবস্থা করা হয়েছে। এটা মহিলাদের নামাজের স্থান এবং ওই সাইডে পুরুষদের নামাজের স্থান দেওয়া হয়েছে। এবং এইখানে আসলে একটা টানেল করা হয়েছে যেটা এখান থেকে পার হয়ে পুরুষের যে নামাজের স্থান সেখানে যাওয়ার যে টানেলটা, এবং দুই সাইডে সুন্দরভাবে জুলাইয়ের যে স্মৃতি সম্বলিত ছবি এবং বিভিন্ন রকম লিখন, ওই সময়ের বিভিন্ন স্মৃতি, সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এবং চমৎকারভাবে কিন্তু দুই সাইডে দেখতেই পারতেছেন।
এখানে লাইটিং করে সব বিষয়গুলো দেখানো রয়েছে এবং এতটাই মানে আইক্যাচি জিনিসগুলো আপনার নজর কাড়বে এবং জুলাইকে আপনাকে নতুন করে মনে করে দিতে, স্মরণ করে দিতে দারুণ কিন্তু একটা চিত্র প্রদর্শনী যেটা বলতেই পারি। এবং সামনে গেলেই আবু সাইদের যে দেওয়াল, মানে ছবিটার দেওয়াল লিখন সেটা দেখতে পারতেছি। এবং টানেলটার এই পাশে পার হলে আসলে এখানে পুরুষদের জন্য নামাজের স্থান করা হয়েছে এবং আর ডান দিকে পুরুষদের নামাজের স্থান, আর মোটামুটি এই সাইডের এক্সিট গেট। সো আপনি সোহরাওয়ার্দী উদ্যানের রমনা যে সাইডটা, সেই সাইডটাতে ঢুকলেও আপনি এই সাইডে আসতে পারবেন এবং তারপরে এই টানেলটা আসলে পেয়ে যাবেন। এইখানে যে এরিয়াটা করছে এটা হলো বাংলাদেশের মানচিত্র, আর এই মানচিত্রের মধ্যেই 36 জুলাই, মানে জুলাইয়ের 36 দিনে আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কে কোথায় শহীদ হয়েছে তার একটা ডাটা, ছবি সহ এবং বিস্তারিত এখানে দেওয়া রয়েছে। এবং টোটাল শহীদের নাম সম্মিলিত যে একটা ব্যানার দিয়ে টোটাল যে আপনার বাংলাদেশের মানচিত্রটা তৈরি করা হয়েছে। আমরা একটু এই সাইডটাতে দিয়ে ঢুকি, এটা হলো চট্টগ্রাম এরিয়া, আর সেখানে ঢুকলেই এই যে দেখতে পারবেন এখানে চট্টগ্রাম রেখা আছে এবং এখানে একটা কবরের সিম্বল দেওয়া আছে এবং সেটাতে বোঝানো হয়েছে যে আসলে যারা শহীদ হয়েছে তারা আসলে, এবং প্রত্যেকটা ব্যানারে শহীদের বিভিন্ন সিনারিও, কোথায় শহীদ হয়েছে। এই যেখানে চট্টগ্রাম মহাসড়কে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলায় 5 জন নিহত, এরকম বিভিন্ন জায়গায় যে নিহত, আহত, শহীদ যারা হয়েছে এবং তাদের সাথে যে এরকম ইনসিডেন্টগুলো ঘটছিল সেগুলো কিন্তু প্রত্যেকটা বিভাগীয়ভাবে এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এবং যেটা টোটাল যত দেখতেছেন সামনে টোটাল বাংলাদেশের মানচিত্র এবং টোটাল এরিয়া জুড়েই কিন্তু সারা বাংলাদেশের চিত্র এবং ডাটাটা কিন্তু এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এটা কিন্তু অসাধারণ। এবং এখানে এই যে শহীদ আসিফ হোসেন, শহীদ জুয়েল, শহীদ মাহবুবুল হাসান, সো এখানে কোনো দল, কোনো মত, কোনো মানে হিন্দু মুসলমান এরকমের পরে ভিত্তি করে আসলে ধরা হয়নি। এখানে যত শহীদ হয়েছে জুলাইয়ে তাদেরকে আসলে এখানে তুলে ধরা হয়েছে এবং যেটা কিন্তু খুবই চমৎকার একটা প্রদর্শনী বলতেই পারেন। এবং এখানে আসলে শহীদদের সম্পর্কে বিভিন্ন জেলা ভিত্তিক বা বিভাগ ভিত্তিক যে বিষয়গুলো হয়েছিল ওই সময় যে ঘটনাগুলো ঘটেছিল সেটা কিন্তু এখানে সুন্দরভাবে দেখতে পারবেন। সে এখানে ঢাকা বিভাগ, সেটা কিন্তু এখানে দেখা হয়েছে। প্রত্যেকটা বিভাগ আলাদা আলাদাভাবে এখানে তুলে ধরা হয়েছে এবং জিনিসটা কিন্তু খুবই খুবই চমৎকার। এই সাইডটা বরিশাল এরিয়া এবং আমি যদি একটু দেখাই, সো এখানে দেখেন, সো বরিশাল এরিয়া সম্ভবত, হ্যাঁ এটা বরিশাল এরিয়া এবং বরিশালের যে শহীদ আছে তাদের নাম সম্বলিত এখানে বিস্তারিত এখানে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন খুলনা এরিয়া, আমরা জানি খুলনাতে কিন্তু বিশেষ করে ওই প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অন্যান্য বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক অনেকগুলো ইনসিডেন্ট ঘটছে এবং সেখানে কিন্তু মেইন শহরেও খুব ভয়াবহ অবস্থা ছিল, সেটা কিন্তু তুলে ধরা হয়েছে। এই সাইডে দেখতে পাচ্ছেন রাজশাহী। এরকমভাবে একই সাথে টোটাল সব কিছু কিন্তু এই মানচিত্রতে
তুলে ধরা হয়েছে। আমরা এটা বলতে পারি আসলে এটা একটা শহীদের মানচিত্র। বাংলাদেশের টোটাল সিনারিও বিভিন্ন জেলায় বিভিন্ন বিভাগে কি হয়েছিল সেটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এবং জিনিসটা কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে অসাধারণ লাগছে, অসাধারণ। তার পাশেই আমাদের ময়মনসিংহ বিভাগ এবং ওই সাইডে রংপুর বিভাগ দেখা দিচ্ছে, যেখানে আসলে আমাদের আবু সাইদ শহীদ হয়, প্রথম শহীদ। এবং এই সাইডে সিলেট এরিয়া। আমরা রংপুর আসলেই দেখতে পারবো যে শহীদ আবু সাইদের যে ব্যাপারটা, আমরা প্রথমে সেই ছবিটার দিকে একটু যাই। সো এই যে শহীদ আবু সাইদ, পুলিশ ও আওয়ামী সন্ত্রাসীদের গুলিতে বুকে দুই হাত উজাড় করে যে আইকনিক ব্যাপারটা ছিল সেইটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এবং খুবই খুবই সুন্দরভাবে সব বিষয়গুলো আসলে তুলে ধরা হয়েছে। বেদনার যে ব্যাপারটা, ওই সময়ের যে আসলে আবেগটা, ওই সময়ের যে ভীতিনিসটা, সেই জিনিসটা এখানে নতুন করে আমার কাছে মনে হচ্ছে এই সিনারিওতে এসে সেই জিনিসটা আবার চালা দিচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়। আমরা হয়তো বেঁচে গেছি, আমি দুইটা তিনটা গুলি খেয়েছিলাম, সররা গুলি কয়েকটা, বাট বাংলাদেশের প্রত্যেকটা এরিয়াতে এই যে আহত নিহত সেটা কিন্তু অনেক বেশি ছিল। আমরা যারা বেঁচে গেছি আলহামদুলিল্লাহ, বাট যারা আমাদের জন্য এই নতুন স্বাধীনতা আনার জন্য এই সংগ্রামটা করেছে তাদের এই বিষয়টা কিন্তু এখানে যেভাবে সাইমুম শিল্পগোষ্ঠী তুলে ধরেছে এটা অসাধারণ, অসাধারণ। এবং সবার প্রতি একটা যে উদারতা সেটা কিন্তু এইখানে সাইমুম শিল্পগোষ্ঠী দেখিয়েছে, এটা আসলেই তাদেরকে সাধুবাদ দিতে হয়। সো এই সাইডে কিন্তু একটা টোটাল স্টল এরিয়া, টোটালটা এবং অনেক ধরনের স্টল কিন্তু এখানে রয়েছে, যেখানে আসলে জুলাই কেন্দ্রিক বিভিন্ন বই থেকে শুরু করে খাবারের স্টল, এখানে ড্রেসেসের স্টল, বাচ্চাদের খেলনা সামগ্রী থেকে শুরু করে নানান কিছু রয়েছে। সো এইদিকে দেখতে পাচ্ছি আসু বুক শপ, বুক স্টল রয়েছে এবং সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন বইগুলোর কালেকশন এবং এখানে একটা সুন্দর আতর শপও আছে। এখানে ফিমেল যারা আছেন তাদের জন্য বোরকা এবং বিভিন্ন ধরনের ড্রেস আপ, বাচ্চাদের ড্রেস আপ, অনেক টাইপের শপ কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং যুবকদের জন্য বা পুরুষদের জন্য আসলে এখানে পাঞ্জাবির কিছু কালেকশনও দেখতে পারতেছি এবং বেশ কিছু অফারও তারা এই কালচারাল ফেস্ট উপলক্ষে দিয়েছে। যারা এই ধরনের মাফলারগুলো নিতে চান সেটাও এখান থেকে নিতে পারবেন। সো হরেক রকম কালেকশন আসলে এখানে দেখতে পাচ্ছি এবং এই সাইডে কিন্তু মহিলাদের মানে হিজাব এবং আবায়া এই টাইপের একটা শপ দেখতে পাচ্ছি। সো এখানে বেশ কিছু কালেকশন রয়েছে। তো আলটিমেটলি এই যে কর্নারটা, সেই কর্নারটা কিন্তু স্টল কর্নার এবং খুবই চমৎকার। সো আপনারা এই কালচারাল ফেস্টে আসলে একই সাথে কিন্তু শপ থেকে বিভিন্ন বিষয়ে কেনার সুযোগও থাকবে। যারা ফ্যামিলি নিয়ে আসবেন, বাচ্চা নিয়ে আসবেন, তাদের জন্য একটা ভালো সুযোগ রয়েছে। এখানে ড্রেস আপ থেকে শুরু করে জুলাইয়ের বিভিন্ন বই থেকে শুরু করে অনেক ধরনের কালেকশন আছে, যেটা আসলে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এবং আসলে আপনার টাইমটা উর্তিত হবে। 4 দিন চলবে, আজকে দ্বিতীয় দিন, আরও 2 দিন আসলে এই কালচারাল ফেস্টটা আসলে আসে। তো আপনার চাইলে কিন্তু এসে ঘুরে দেখতে পারেন এবং আপনাদের টাইমিংটা আসলে খুব জোস লাগবে, আপনাদের ভালো একটা সময় কাটাতে পারবেন। একই সাথে কিছু শপিংয়ের ব্যাপারও কিন্তু এখানে এনজয় করতে পারবেন, ফ্যামিলি নিয়ে ঘোরার ব্যাপারটাও কিন্তু চমৎকার হতে পারে আপনাদের জন্য। শেষ করছি সুন্দর এই লেখাটা দিয়ে, যেটাতে লেখা আছে সত্য সমাদৃত এবং মিথ্যা অপসৃত। এটা আসলে চিরন্তন সত্য কথা। আপনি সত্যের পথে থাকলে জুলাইয়ের পরে আমরা যে নতুন স্বাধীনতা পেয়েছি, এরকমভাবেই আসলে আমরা নতুন নতুন বাংলাদেশকে দেখতে পারবো। আর আপনি যদি মিথ্যার সাথে থাকেন তাহলে হাসিনার মতোই, ফ্যাসিস্টের মতোই এরকম অনেক স্মৃতি, অনেক হত্যা রেখে হলেও আপনাকে শেষ পর্যন্ত পালিয়ে যেতে হবে দেশ ছেড়ে। তো আসলে যারা ভিনদেশের দালালি করেন তাদেরকে আসলে এটা থেকে শিক্ষা নেওয়া অনেক জরুরি যে আসলে আপনি দেশের জন্য ভালোবাসবেন নাকি বিদেশের জন্য কাজ করবেন, নাকি আপনি স্বৈরাচারী হয়ে উঠবেন। সো আর কোনো স্বৈরাচার না আসুক, এই জুলাই থেকে প্রতি বছর আরও এরকম ফেস্টগুলো হোক, আমরা জুলাইকে আসলে ধারণ করতে যেন পারি, আমরা সবসময় যেন মনে রাখতে পারি, আমরা নেক্সট প্রজন্মের জন্য আমাদের এই জুলাইকে দেখাতে পারি, সেই চেষ্টাটা সাইমুমের যে শুরু করেছে, এটা সব যে ছাত্র সংগঠন থেকে শুরু করে সবাই যেন করুক শিবিরের মতো, এবং সেটাই আমরা দেখতে চাই। ধন্যবাদ সাইমুম শিল্পগোষ্ঠীকে, ধন্যবাদ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ আল্লাহ হাফেজ।